আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। তোমার কানে একটি পাঁচ ওয়াক্ত নামাজে একটি কিতাবের কণ্ঠ তোমার কানে বাজে। হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের হাফেজ তোমাকে কোরআন শোনায়। আমি রাসূলের প্রতি যে কিতাবটি পাঠিয়েছি সেটিও কোরআন, জিবরিল আমিন যে কিতাবটি নিয়ে এসেছে সেটিও কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দেখো সেই রাসূল থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই কোরআনের পরিবর্তন পরিবর্ধন করার ক্ষমতা কারো নাই। আছে? এমন একটি কিতাব কোত্থেকে আসলো? ও উম্মত মুহাম্মাদি, তোমাকে বলে আব্দুল্লাহ আব্দুর রহমান, শুনো, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটি হচ্ছে এমন একটি কিতাব, সম্মানিত একজন দূত আল্লাহর কাছ থেকে নিয়ে এসে পড়ে পড়ে তোমার নবীকে শোনাইছে। ওমা হুয়া বিকাউলি শাইর। তুমি যদি কোরআনটি কবিতার মতো পড়ো, কবিতার মতো লাগবে। তুমি যদি নাত হামদের মতো পড়ো, হামদের মতো লাগবে। তুমি যদি গদ্য পদ্য আকারে কোরআনটি পড়ো, তোমার কাছে তেমন লাগবে। তুমি যদি রিডিং পড়ো, তোমার কাছে রিডিং মনে হবে। আল্লাহ পাক বলেন, তোমার কাছে রং বেরঙের স্বাদ তোমার কাছে লাগবে, কিন্তু এটা লাগার পরে তুমি এ কথা ভাববে না যে এই কোরআন কোনো কবির কথা। সুবহানাল্লাহ বলেন, এই কোরআন কোনো কবির কথা। ফাকালিলাম মা ইউমিনুন। তারপরেও তোমরা আমার কথা শুনবে না, খুব কম মানুষ তোমরা আমার কথা মানবে। এত ওয়াজ নসিহতের পরেও সুদের ওয়াজ তুমি সুদ ছাড়বে, জুলুমের ওয়াজ তুমি জুলুম ছাড়বে, জিনার ওয়াজ তুমি জিনা ছাড়বে। কে বলছে? কে বলছে? আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
যখনই তুমি কোনো কোরআন শুনবে তোমার কাছে নতুন মনে হবে। একটি গান যদি তুমি শোনো, একটি গজল যদি তুমি শোনো, একবার দুবার শুনলে আর ভালো লাগে, শুনতে মন চায়, মার্কেট আউট। আল্লাহ পাক বললেন, আমার কোরআন যখনই শুনবে নতুন মনে হবে, আয়াত শুনবে নতুন মনে হবে, সুদাইসি পড়বে নতুন মনে হবে, সোরাইম পড়বে নতুন মনে হবে। মদিনায় এক সুর, মক্কায় আর এক সুর, বাইতুল মুকাররমে আর এক সুর, সব সুর দিয়ে কোরআন পড়ার যোগ্যতা দিয়েছেন কে? এই কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নতুন তোমার কাছে মনে হবে, কিন্তু তুমি এটা ভেবো না যে আমার এই কোরআন কোনো গণকের কথা। কারণ গণক নতুন নতুন কথা বলে না। এখন আপনি যখনই কোরআন শুনবে, এটা তো শুনি নেই, নতুন মনে হইতেছে, মনে হয় গণকের কথা। নাউজুবিল্লাহ মিন। আল্লাহ পাক বললেন, এটা বলার পরে ফাকালিলাম মা তাযাক্কারুন, তারপরে উপদেশ গ্রহণ করবে না। এত রেফারেন্স দিলাম তারপরেও মানতে মন চায় না। আসো এবার আরো কঠিন ভাবে রেফারেন্স দিই। দেখেন কত বড় কথা আল্লাহ পাক এবার বলেন। প্রথম বলল জিবরিল আমিন নিয়ে এসেছে, দ্বিতীয় রেফারেন্স দিল কবির কথা নয়, তৃতীয় রেফারেন্স দিল গণকের কথা নয়। আল্লাহ বলেন তারপরেও যদি না মানো আরো কঠিন ভাবে আমি রেফারেন্স দিচ্ছি, দেখো তাহলে কোথা থেকে এসেছে? তানজিলুম মির রাব্বিল আলামিন। এই কোরআন এসেছে তোমাকে যে বানিয়েছে, তোমার বাবাকে যে বানিয়েছে, তোমার মাকে যিনি সৃষ্টি করেছে, তুমি যেই সমাজে বসবাস করো, যেই সমাজে যে সৃষ্টি করেছে, তুমি যেই পীরের পিছে পিছে ঘুরো, যেই পীরকে যিনি সৃষ্টি করেছে, তুমি যেই নেতার পিছনে ঘুরো, যেই নেতাকে যিনি সৃষ্টি করেছে, তিনি কে? আল্লাহ বলছেন সেই আল্লাহ এই কোরআনকে তোমার কাছে পাঠিয়েছে। সুবহানাল্লাহ।